নমস্কার বন্ধুরা, আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি শিপ্রা, আর আজ শুক্রবার। তো এখন বাজে বেলা 10টা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। সকালবেলায় অনেক কাজই সেরে নিয়েছি। আজ যেহেতু অম্বুবাচী ছেড়ে দিয়েছে, সেই জন্য অনেক কাজ ছিল। ধোয়া কাচা, মাজামাজি, একদম স্নান সেরে চলে এসেছি। আর চাও খাওয়া হয়ে গেছে। আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর এদিকে ডাল। তারপর দেখো বাড়িতে একটা মাছ রেখেছে, বাড়িতে মাছ নিয়ে এসেছে, মা বাড়িতে রেখেছে মাছটা। আসলে বেশিরভাগই যে সমস্ত মাছে কাঁটা কম থাকে সেই সমস্ত মাছই আনা হয়, যেমন পাবদা, কাতল মাছ, এই সমস্ত মাছ। তো আজকে হাজব্যান্ডের খেতে ইচ্ছে করলো, এই মাছটা বাড়িতে এসছিলো। তো এটা হচ্ছে কি মাছ বলো তো? অনেকেই জানো না, আমিও যেহেতু বেশি মাছ চিনি না, তো বলেই দিই, এটা হচ্ছে পুঁটি মাছ। এটাকে বলে সরপুঁটি। এটা নাকি বাইরের মানে চালানি মাছ বলে যেটাকে, লোকাল না। তো এই মাছটাকে এখন ছাড়িয়ে নিতে একটু অসুবিধা হচ্ছে। মাছ ছাড়িয়ে নিলে কাজে অনেকটাই টাইম লেগে যায়। তো মাছটা করবো হচ্ছে শোলা কচু আর আলু দিয়ে। হাজব্যান্ড বলেছে কচু দিয়ে আর আলু দিয়ে মাছের ঝোল খাবে, তো সেই মতো কচু আর আলু রেডি করে নিয়েছি। এখন এগুলো ধুয়ে তারপর একটু ভাপিয়ে নেব। এই লাল আলুগুলো না একটু শক্ত শক্ত থেকে যায়, ভাপিয়ে নিলে তরকারিটা ভালো হয়। আজ যেহেতু রথযাত্রা, আর রথযাত্রার জন্য অনেক কাজ পড়ে গেছে। আসলে অম্বুবাচী সেরেছে গতকাল, গতকাল থেকেই প্রচুর কাজ ছিল, তো আজও অনেক কাজ আছে। কারণ হচ্ছে রথযাত্রা চলাকালীন যে সপ্তাহব্যাপী রথযাত্রা চলে, রথযাত্রা থেকে উল্টো রথ পর্যন্ত, তার মাঝামাঝি সময় যে শনিবার আর মঙ্গলবার পড়ে, তার মধ্যে হয় বিপত্তারিণী ব্রত। সেই মতো আমাদের বাড়িতেও বিপত্তারিণী ব্রত আয়োজন করা হয়েছে। আর সেই জন্য কাজকর্মর একটু বেশি ঝোঁক পড়ে গেছে। তো এদিকে রান্না বান্না করে নিচ্ছি। এই দেখো আলু আর শোলা কচু কাটাও হয়ে গেছে, আর মাছটা এদিকে ভাজা হয়ে গেছে। যেহেতু পিসটা আমি করেছি, অতটা ভালো পিস করতে পারি না। আসলে মাছের পেটটা খুব ফাঁপা থাকে, এর ভেতরে ছিল প্রচুর ডিম, সেজন্য কাটতে অসুবিধা হয়েছে। কোনো মতন পিসটা করেছি। এদিকে জিরে, লঙ্কা, আদাও বেটে নিয়েছি। আর এদিকে ছেলের জন্য আলাদা করে লঙ্কা ছাড়া তরকারি করছি। যেহেতু ভাপানো ছিল শোলা কচু আর আলুটা, সেই জন্য মশলাটা কষে নিয়ে তারপর সেদ্ধ করে রাখা সবজিটা দিয়ে নেড়ে চেড়ে ঝোল দিলেই হয়ে যাবে আমার মাছটা।
যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার দিকে মাছটা হয়ে গেছে। আমার এই ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছো তাদের প্রতি আমার অনুরোধ, আমার ভিডিওটি যদি এতটুকু কোনো জায়গায় ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট কমেন্টস রেখে যেও, আর একটা লাইক করতে ভুলো না। তোমাদের এই একটা লাইক আমাকে ভিডিও বানাতে অনেকটাই অনুপ্রেরণা দেয়। কিছুদিন থেকে ভিডিও করছি, প্রায় বছর পার হয়ে গেল, তাতে আমি অনেক ভালোবাসা পাচ্ছি, অনেকে আমাকে সহযোগিতা করছে, অনেকেই সুন্দর সুন্দর কমেন্টস করছে আর সাবস্ক্রাইবও করছে। তো এইভাবে সবাই আমার পাশে থেকো, তাহলে সত্যি আমার পরিশ্রম সার্থক হবে। যদিও খুব সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করার সামর্থ্য আমার নেই, সামর্থ্য বলতে অনেক কাজের চাপের মধ্যে থাকি, সেই জন্য হয় না, ভিডিও করা হয় না। আর অনেক সরঞ্জামও দরকার, খুব কষ্ট হয় ভিডিও করতে। এদিকে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ড্রেসিং টেবিলটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো ভেতরে অনেক গোছ গাছের ব্যাপার, কিছুদিন আগে গুছিয়েছিলাম, সেই জন্য এখন আর ভেতরে হাত দেবো না, কারণ আরও অন্যান্য অনেক কাজ রয়েছে। তবুও ভিডিও দিয়ে যাব, ভিডিও করে যাব, একদিন ছেলে মেয়ে বড় হয়ে যাবে। শুধু যে টাকা ইনকামের জন্য ভিডিও করব সেটা নয়, আসলে এই আপলোডগুলো স্মৃতি হিসেবে থেকে যাবে। আর এগুলো হচ্ছে ভালো লাগা থেকে আসে। সত্যি আমরা নিজেকে ভালো রাখতে গেলে অনেক কিছু করতে হয়। তেমনি যেমন অনেক অনেক জায়গায় ঘুরতে যায়, ভালো মন্দ খাবার খায়, বিভিন্ন জায়গায় যায়। তো আমার কাছে সেরকম অপশন বর্তমানে মানে সামর্থ্য বা কী বলা যায় পসিবল হয়ে উঠছে না। সেই জন্য আমি আমার নিজেকে ভালো রাখার জন্য আমি এই সমস্ত কাজেই নিজেকে নিয়োজিত করি, বিভিন্নভাবে কন্টেন্ট তৈরি করি এবং ইউটিউবের মাধ্যমে আপলোড করি।
খেয়ে নে যা। এই দেখ, তোর খাবার কিন্তু দেখাচ্ছি। খা, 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 খা।
এগুলো ভালো লাগা থেকেই আসে এবং নিজেকে ভালো রাখা যায়। সত্যি একদিন যদি ভিডিও না দিই তাহলে আমার কিছুই ভালো লাগে না। তো আজ এখন বিকেলবেলা আর কি, সন্ধ্যের আগে আগে প্রায় সন্ধ্যে হয়েই আসছে, একটু ছাদে আসলাম। বৃষ্টি হচ্ছে তো তাই গাছগুলোতে জল দেওয়ার ব্যাপার নেই, আর আগাছা অনেক জমে গেছে। দেখো এই যে দুটো লঙ্কা গাছে এত লঙ্কা হয়েছে, এখন মনে হচ্ছে যেন আর দু চারটা লঙ্কা গাছ বুনলে হয়তো বর্ষাকালে যে লঙ্কার এত দাম বেড়ে যায় তাহলে ভালোই হতো। একটা লঙ্কা পেকেও গেছে, তার মানে লঙ্কাগুলো কতটা মানে ম্যাচিওর হয়েছে। এই তো লঙ্কাগুলো একটু পুজোতে দেবো বলে তুলছি না, পুজোর ভোগের যে রান্না হবে সেখানে আমি দু চারটে লঙ্কা ব্যবহার যদি করতে পারি সত্যি শান্তি পাবো। যাই হোক, ভগবান করুক লঙ্কা গাছে লঙ্কাগুলো যেন ভালো থাকে। তো দেখো খুব সুন্দর হয়েছে, আমার তো খুশিতে মনটা ভরে যায়। আমি যদি একটা গাছ বুনি তাতে একটা ফল বা একটা ফুল হয়, আমার মতো আনন্দ আর কেউ হয় না, সেটা অনেকেই হয়ে থাকে।
এখানে দেখো আদা গাছও বুনেছি, কদিন হলো আদা গাছও হয়ে যাচ্ছে। আর এইখানে বুনেছি কিছু হলুদ গাছ। আর দেখো গাঁদা ফুলের গাছটা কত সুন্দর হয়েছে। নয়নতারার গাছের পাতাগুলো হলুদ হয়ে গেছে, কতদিন খুব রোদ ছিল তো রোদে হলুদ হয়ে গেছে। ভাবছিলাম পেকে গেছে, আসলে না, এগুলো হচ্ছে কালারটাই হলুদ হয়ে গেছে রোদের কারণে। তো সাদা আর পিঙ্ক কালার নয়নতারা খুব সুন্দর ফুটেছে। আসলে এই গাছগুলো একদম অবহেলা অযত্নেই বেড়ে ওঠে, কোনো কিছু লাগে না, কোনো সার না কিছু না, একটু একটু জল তো দিতেই হয়। আর এই হচ্ছে স্নেক প্ল্যান্ট, এখানে একটা বস্তার মধ্যে বুনেছিলাম, সেইখান থেকে দুনিয়ার গাছ হয়ে গেছে, জঙ্গল হয়ে গেছে, ঝোপ হয়ে গেছে। এখান থেকে নিয়ে নিয়ে আবার কোথাও বুনি। আর এই গাছটা তো মানে কি বলবো, আর এত সুন্দর এই গাছটা, একটা গাছের মতো আর কি। আর দেখো আকাশটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এখান থেকে মনে হচ্ছে যেন সেই যে আহমেদাবাদে প্লেন যে ক্র্যাশ হয়েছিল সেটা মনে পড়ে যাচ্ছে, সেরকম মনে হয় আগুন ঝলকাচ্ছে। জানি না কেন আকাশটা এমন হয়েছে। এটা কিন্তু পূর্ব দিক না, এটা হচ্ছে দক্ষিণ দিক। তো আকাশটা ওই জন্য ভিডিও করে নিলাম, এত সুন্দর লাগছিল। এই সময়টা না আমি ছাদে মাঝে মাঝে আসি, আমার ভীষণ ভালো লাগে খুব সকালে। আর এই যে সময়টায় পাখিরা বাসায় ফেরে, পাখিদের বাসায় ফেরার একটা কিচিরমিচির আওয়াজ তো ভীষণ আনন্দ দেয়। তো এই দেখো পাখিরা বাসায় ফিরে যাচ্ছে। আর কোথাও মেঘ জমে আছে, রাতে হয়তো বৃষ্টি হবে, আবার কোথাও পরিষ্কার। তো সব মিলে ভীষণ সুন্দর। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ব্লগে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।